So hello বন্ধুরা, কেমন আছো সবাই? dj biswa vlog YouTube চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি গঙ্গাসাগর দক্ষিণ হারাধনপুর। তো এখানে আজকে সায়ন মিউজিকের গোডাউন রিভিউ আবারও নিয়ে চলে এসেছি, সায়ন মিউজিকের নতুন সেট আপের গোডাউন রিভিউ। বন্ধুরা, তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না যে সায়ন মিউজিকের গঙ্গাসাগরের যে সায়ন মিউজিকের নতুন সেট আপ এসছে ASB cabinet centre থেকে। তো সেই ASB cabinet সেন্টারের কিন্তু সেট আপ কী, কটা কি বেস এসেছে, কটা কি টপ এসেছে, সমস্তটাই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না dj biswa vlog YouTube channel. তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো, পুরো ব্লগটি দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।
বন্ধুরা, আমার পিছনে এখন রয়েছে সায়ন মিউজিকের গোডাউন। চলো পিছনে নতুন বক্সগুলিও রয়েছে, চলো তোমাকে দেখাই একে একে সমস্ত।
তো দেখতে পাচ্ছ পিছনে মিটগুলি রয়েছে ASB ক্যাবিনেটের। ASB ক্যাবিনেটের বন্ধুরা নতুন সায়ন মিউজিক প্রোর 18-18 সেট আপ রয়েছে। সামনে রয়েছে মিট, 18-র মিট রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সায়ন মিউজিক প্রো। আর এই যে স্টাইলটা কিন্তু এবারে নতুন, আগে শুধু এই শিবের যে লোগোটা, মানে যে ত্রিশূলের যে লোগোটা ওটাই ছিল, আর এই যে এটা হচ্ছে নতুন। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন কি লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে নিউ স্টাইলের লুকটা কেমন কি লাগছে। তো 18-18 মিট রয়েছে 4 পিস, তোমাকে দেখাই বন্ধুরা। আর এই পারে তোমাদের গোডাউনের ভিতরে দেখাই আরও দুটি মিট রয়েছে সায়ন মিউজিকের বন্ধুরা, ভিতরে রয়েছে, তোমাদেরকে দেখাই। এই আরও একটি মিট রয়েছে সায়ন মিউজিকের 18-18 যে নতুন আপডেট মিট ASB ক্যাবিনেটের। তো সামনে মাইক রয়েছে দেখতে পাচ্ছ, আর এদিকে দুটো মনিটর বক্স দেখতে পাচ্ছি। তো আগেও কিন্তু আমি এর আপডেট দিয়েছি, মানে গোডাউন রিভিউ, তো এবারেও হালকা দেখাচ্ছি, দেখো তোমরা। তো নতুন বক্সগুলোকেও দেখাবো, বেসগুলি রয়েছে 8 পিস বেস রয়েছে 2 এর, এটাও কিন্তু 18। তো তোমাদেরকে দেখাই নতুন একদম 2 এর বেস, নতুন স্টাইলে ASB cabinet দেখতে পাচ্ছ বন্ধুরা সায়ন মিউজিকের। তো টোটাল 8 পিস বেস রয়েছে 2 এর, দেখতে পাচ্ছ বন্ধুরা টোটাল 8 পিস বেস রয়েছে। আর এখন কিন্তু ফিটিংয়ের কাজ চলছে, কারণ কালকেই সবে মাত্র কিন্তু বক্স এসছে, আর আজকে কিন্তু স্পিকার লাগানোর কাজ চলছে, দেখতে পাচ্ছ এইবারে। চলো তোমাকে এদিকে আগে গোডাউনের ভিতর থেকে দেখাই।
তো এদিকে স্পিকার রয়েছে গোডাউনে দেখতে পাচ্ছ। আর এই বক্সটা কিন্তু এক্ষুনি স্পিকার লাগিয়ে একটু আগে চেকিং হচ্ছিল, তোমাকে একটু ক্লিপ তুলে ধরার চেষ্টা করব বাজানোর। দেখতে পাচ্ছ এখানে স্পিকারগুলো রাখা রয়েছে Q1 এর
টপে লাগানো হবে, টপে লাগানো হবে, টপে লাগানো হবে।
টপে, তো এইগুলো সব টপে লাগানো হবে। আর তোমাদেরকে দেখাই একটু গোডাউনের ভিতরটা। তো আগেও কিন্তু আমি এর দিয়েছি ভিডিও গোডাউন রিভিউ, তো আজকে আর বেশি কিছু দেখালাম না, তোমাদেরকে একটু দেখাই যে মেশিনটা দিয়ে বেসটাকে বাজানো হচ্ছিল, ATI 40 প্লাসের মেশিন বন্ধুরা দেখতে পাচ্ছ। আর নিচে রয়েছে ডট পেটি, দেখে নাও। আর কাজ কিন্তু চলছে, কালকেই সবেমাত্র কিন্তু বক্স এসছে, তার মাঝেই কিন্তু আমি আপডেট দিতে চলে এসেছি তোমাদেরকে। অবশ্যই 24 পরগনা থেকে যারা দেখছো, সামনে কালী পূজা রয়েছে এবং ভেলা ভাসানো রয়েছে, তো কেউ যদি অবশ্যই কন্ট্যাক্ট করতে চাও আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো। এই মুহূর্তে আমি রয়েছি সাগরদ্বীপ হারাধনপুরে সায়ন মিউজিকের গোডাউনে। তো আজকে সায়ন মিউজিকের গোডাউনে এসেছি ASB cabinet থেকে বন্ধুরা, নতুন সেট আপ এসছে, তো সেটাই দেখাবো বলে চলে এসেছি। তো এখন কিন্তু কাজ চলছে স্পিকার লাগানোর, কারণ যেহেতু নতুন সেট আপটি এসছে, তোমাকে একটু দেখাই। আর এখন দেখতে পাচ্ছ এদিকে রয়েছে মিট, তো মিটেরও স্পিকার লাগানো হবে। তো মিটে কিন্তু সমস্ত Q1 speaker ব্যবহার করবে, Q1 speaker আর অডিও টোন বেসে। তো দেখতে পাচ্ছ সামনে সেট আপ রয়েছে। তো বন্ধুরা এই মুহূর্তে আমার সামনে রয়েছে, মানে আমার পাশে রয়েছে সায়ন মিউজিকের ওনার মালিক বাবু। তো দাদা আপনার নামটা?
পিন্টু বেড়া।
তো দাদার নাম পিন্টু বেড়া। তো দাদার কিন্তু এই মাত্র মানে কালকেই মাত্র কিন্তু ASB cabinet centre থেকে 18-18 নতুন সেট আপ এসছে, তো তোমাদেরকে দেখিয়েছি। তো এখন দাদার সাথে কিছু প্রশ্ন করে নেবো। আর এর আগেও আমি এসেছিলাম সায়ন মিউজিকের গোডাউনে গোডাউন রিভিউ দিতে। সেট করে কেমন লাগছে?
ভালো লাগছে।
তো সামনে কোনো ভাড়া রয়েছে?
সামনে ভাড়া রয়েছে ওই ভেলা বাসান রয়েছে, ভেলা বাসান রয়েছে, ওপারে রয়েছে রক্ষাকালী পুজো রয়েছে কুলপি, এই নতুন সেটআপের।
সামনে ভাড়া তাহলে ভেলা বাসন রয়েছে। আর আমাদের ওপারে কিছু রয়েছে এই নতুন সেট আপের? আচ্ছা, তো এই নতুন 18-18 সেট আপ যে এই মানে সাগরে তো মনে হয় প্রথম, মনে হয় এখনো কেউ নিয়ে আসেনি যে 18-18 যে আপডেট মাল 2 এর মাল।
না, সাগরই প্রথম, সাগরে প্রথম।
আচ্ছা, তো দাদার এই প্রথম কিন্তু মানে সাগরের বুকে দাদার সেট আপ প্রথম যে 18-18 সেট আপ, 4-এর মিট আর 2 এর বেস।
টুয়ের মাল।
তো সামনে ভাড়া রয়েছে ভেলা বাসানে, ওই যে 15ই আগস্ট যেটা হয়, 15ই আগস্টে না, 15ই আগস্টে না, যে আরেকটা যে হয় না,
না, 15 আগস্টটা ভাড়া ধরা হয় না এখন, কাজকর্ম আছে একটু, তাই জন্য ধরা হয়।
আচ্ছা ও বিশ্বকর্মা পূজার সময় যেটা ওটা, আচ্ছা ওখানে ভাড়া রয়েছে।
বিশ্বকর্মা পুজোর সময় ওইটা
তো দাদার সেট আপ কিন্তু নতুন, এখন রেজাল্ট কি আনুষ্ঠানিকভাবে কি টেস্টিং কিছু হবে
না, টেস্টিং হবে না, ওই ডাইরেক্ট ফিল্ডে।
ডাইরেক্ট ফিল্ডে? তো দাদার এই যে নতুন সেট আপটি টেস্টিং তো তাহলে আনুষ্ঠানিকভাবে হবে না, ফিল্ডেই দেখা যাবে।
না, ফিল্ডে গিয়ে হবে।
তো কোন ফিল্ডে প্রথম দেখতে পাবো?
ওই ধসপাড়া শিবালয় মন্দির শিকারপুরে,
আচ্ছা,
কি ওখানে কি ভেলা ভাসান উপলক্ষে?
ভেলা ভাসানো উপলক্ষে
আচ্ছা, তো দাদার কিন্তু এই শিকারপুরে কিন্তু ভেলা ভাসান উপলক্ষে এই নতুন সেটআপটি আনুষ্ঠানিকভাবে আর টেস্টিং হবে না, ওখানেই পুরো ফিল্ডেই টেস্টিং করে ওখানেই কিন্তু রোড শো কি কম্পিটিশন পারফরমেন্স রয়েছে।
ফুল ডে টেস্টিং হবে। হ্যাঁ, কম্পিটিশান আছে।
আচ্ছা, কম্পিটিশন রয়েছে, তো কম্পিটিশন ওখানেই দেখা যাবে, টেস্টিং হয়েই কিন্তু কম্পিটিশন। তো অবশ্যই আশা করছি ভিডিও দিতে পারবো, কারণ যেহেতু ওই সময়টা ফাঁকা থাকে, আসবো এবছরে, আসার ইচ্ছা আছে যে গঙ্গাসাগরের সমস্ত ভিডিও দেওয়ার। তো দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আর নতুন সেট আপ কী আর জিজ্ঞাসা করবো।
Thank you, thank you.
আর তো চলো বন্ধুরা, ভিডিওটা যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর গঙ্গাসাগর থেকে যারা দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর 24 পরগনা থেকে যারা দেখছো, ওই যে আগের নাম্বারটা ছিল ওই নাম্বারটাই তো ওই নাম্বারটাই আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই যাদের লাগবে বুকিং অ্যাভেলেবেল।
ওই নাম্বারই আছে।
আর 24 পরগনায় যাওয়া হবে তো?
হ্যাঁ, অবশ্যই যাবো।
তো ঠিক আছে, পিছনে কিন্তু মিটের স্পিকার লাগানো চলছে, তো এই মিটটি কিন্তু এক্ষুনি চেকিং করে দেখানো হবে, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে পাচ্ছ সামনে রয়েছে সায়ন মিউজিকের গোডাউন, আর এই সায়ন মিউজিকের এই সেটআপটির এই মিটটি চেকিং হবে এক্ষুনি। দেখতে পাচ্ছ তার ফিটিং হয়ে গেছে, সবেই মাত্র কিন্তু স্পিকার লাগানো হয়েছে। আর দেখতে পাচ্ছ এখন কিন্তু এলাঙ্কিগুলোকে টাইট করা হচ্ছে, তো এক্ষুনি দেখাবো তোমাদেরকে কেমন কি একটা মিটের রেজাল্ট। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে মিট টেস্টিং করা হচ্ছে, একদম নতুন সেট আপ 18 18 আর 18-র মিট এডিট টেস্টিং হচ্ছে। মেশিন সামনে রয়েছে গোডাউনের ভিতরে।